তো বন্ধুরা একটা কথা বলছি ভিডিও শুরু আগে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে কেকটা কেমন লেগেছে, ভালো লেগেছে না খারাপ লেগেছে, প্লিজ প্লিজ কমেন্টে জানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর মামটুকু অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমি মৌসুমী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এটা বেশ কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করা আর কি, আমার আজকে একটা কেকের কম্পিটিশান আছে, সেই কারণে আমি যাচ্ছি। তো মামা এখন ঘুমাচ্ছে, অনেকটাই সকাল সকাল যেহেতু বেরোচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি আর মা রেডি হয়ে বেরোচ্ছি। তো চলো বেরোই এখন আগে। মা তোমাকে দেখে মনে হচ্ছে, আমাকে দেখে মনে হচ্ছে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো ট্রেনে তো উঠেই পড়েছি, আর মাম্মার কথাটা খুব মনে পড়ছে, তো মাম্মামকে ওর জন্য আদর করে আমি এসেছি। তো এই যে দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি। তো আমরা যাওয়ার সময় কিন্তু আমাদের সাথে একটা মানে যারা কম্পিটিশনে যাবে তাদেরকে আমার সাথে আমাদের প্ল্যাটফর্মে দেখা হয়ে গেছে। তো এখানে যে ভেতরের ভিউটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর বেশ। এটা কিন্তু আমার খুব ফার্স্ট এক্সপিরিয়েন্স। স্টেশন দেখাতে এসছো? তুমি একাই এসছো?
এই সামনেই স্টেশন। হ্যাঁ, এই সামনেই বাঁদিকে স্টেশন।
হ্যাঁ। তো তোমাদের দাদাভাই কিন্তু তোমাকে সকাল সকালে এটা একটা সারপ্রাইজ দিয়েছে, যদি কারণ ও বাইরে ছিল, মায়ের বাইরে থেকে এসছে, ও বলেও নি আমাকে, তো ও এখানে এসে আমার সাথে দেখা করে গেল। তো এই ব্যাপারগুলোতে না ভীষণ হ্যাপি হয়। আর এখানে কিন্তু আমাদের কম্পিটিশান হবে, আর আমি নিচে গিয়ে তোমাদের দাদাকে এই ভিডিওটা করে নিয়ে গেলাম, জাস্ট দেখাবো যে কোথায় হচ্ছে কম্পিটিশানটা। অনেকটাই বড় জায়গা, তো তোমাদের দাদা বাইরে দাঁড়িয়ে আছে। তো অনেক সকাল সকাল এসছি, বেশ বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেশ ভালোও লাগছিলো। আর এখানে ভেতরে সব অনেকে মানে যারা এসেছিলেন তাদেরকে সম্বর্ধনা করা হচ্ছিল। তারপরেই ওপরে স্টার্ট হয়ে যাবে কম্পিটিশান। আর সত্যি কথা বলতে আমার এটা ফার্স্ট টাইম এভাবে, এটা একটা ছোটোখাটো কম্পিটিশান দিয়ে আমি জাস্ট স্টার্ট করলাম। দেখা যাক জীবনে আমি কখনো কিছু করতে পারি কিনা, কতটা কি হয়। তো এইবার কিন্তু যাদেরকে সম্বর্ধনা করা হয়েছিল তারা কিন্তু এখন এই প্রদীপ জ্বালিয়ে কিন্তু আমাদের প্রোগ্রামটা চালু করবে। তো এখানে কারেন্টও সে মুহূর্তে ছিল না, আর কারেন্টের ভীষণ প্রবলেম হচ্ছিলো, এমনিতেই এত গরম, তার মধ্যে বারবার মানে কারেন্ট অফ হচ্ছিলো ভীষণ। আমার খুব টেনশানেই হচ্ছিলো আর কি, টেনশানে পড়ে গেছিলাম যে কি হবে কি না হবে, কারণ যতই আপনি তোমার এসে চলুক না কেন এসি না থাকলে কিন্তু এত বড় জায়গা, এত মানুষ, এত কেক কিন্তু করা ভীষণই প্রবলেম। তো আমি কিন্তু ভীষণ ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক, কারেন্ট কিন্তু ছিল না, এসিটা পুরো অফই ছিল। তো ভীষণ প্রবলেম হচ্ছিলো ক্রিমে কাজ করতে, কারণ ইনস্ট্যান্ট ক্রিম আর কি বিট করে, আর তার মধ্যে মানে ইলেকট্রিসিটিরও ভীষণ প্রবলেম। যা যা বলা হয়েছিল তার সব কিছু হয়নি, যদিও বা সেই প্রসঙ্গে আমি পরে আসছি। তো এখানে অনেকেই বলেছিল ওখানে গিয়েই সব কিছু হবে, অনেকেই কিন্তু এখানে অনেক কিছু করে নিয়ে এসেছিলো, কেক বলতে গেলে প্রায় কমপ্লিট করে নিয়ে এসেছিলো, এখানে জাস্ট হালকা করে ডেকোরেশন করেছে। তো আমাকে একটু হেল্প করার জন্য দিদিটা ছিল, তো সবার কাছেই ছিল হেল্পের জন্য। আর আমার এই গানাশটা তৈরি করতে মানে আমি যেমন হিমশিম খেয়ে গেছি এখানে, মানে আমি কী বলবো তোমাদেরকে, একটা ইন্ডাকশন ওভেন ছিল এখানে, কারণ তোমাকে আমাদেরকে বলা হয়েছিল ওটিজি দেওয়া হবে, বাট ওটিজি একটা ছিল সেটা নাকি চলছে না, ফ্রিজেরও ব্যবস্থাটা ঠিকঠাক ছিল না। যাই হোক, এইসব ব্যাপারে যতই কম বলবো ততই তো ছোটোখাটো ব্যাপারে তো এইসব হতেই পারে। মানে চলো ম্যানেজ করেই নেওয়া যাচ্ছিলো ব্যাপারটা।
তো চলো
কিন্তু আরেকটা ব্যাপার আমার কাছে খুব অদ্ভুত লেগেছে, আমি ম্যানেজ করতে পারছি না এটা। যাই হোক, ওখানে আমি কিছু বলিনি ঠিকই, না কি বলবো, কারণ ওখানে সবাই কম্পিটিশানে এসছে, বাট যেটা কথা ছিল, যেটা লেখা ছিল যে এখান থেকে সব কিছু করে নিয়ে যাওয়া যায়, জাস্ট স্পঞ্জটা রেডি করে নিয়ে যেতে হবে।
তবে ওখানে
অনেকেই কিন্তু সব বেশিরভাগ সবাই কিন্তু মোটামুটি ভেতরে অর্ধেক ক্রিম কোটিংটা করেই নিয়ে এসেছিলো, আর ওপরে যে ফন্ডেন্ট ডিজাইন এগুলো সব কিছু আমি কিন্তু ওখানে ইনস্ট্যান্ট করেছি সব। আমি জাস্ট স্পঞ্জটা করে নিয়ে গেছিলাম, আর কিচ্ছু করে নিয়ে যাইনি। ওখানেই ফন্ডেন্টের কাজ করেছি, ওখানেই গানাশ বানিয়েছি, ওখানে এভরিথিং সব কিছু আমি ওখানেই করেছি। তো আমার যে একটু টাইম লেগেছিলো, আমার মোটামুটি ঘন্টাখানেকের মতন টাইম লেগেই গেছিলো। আর এখানে কিন্তু অনেকে জাস্ট টাচ আপটা করেছে, আর অনেকে কি হ্যাঁ ডিজাইন কিছু কিছু অনেকে ওখানে গিয়েও করেছে, দেখতেই পাচ্ছ। তো যারা করেছিল তাদের ডিসকোয়ালিফাইটা করা আমার মতে উচিত ছিল। তো যা তিন পাউন্ড একটা লিমিটেশন দিয়ে দিয়েছিল, সেখানে কিন্তু অনেকে তিন পাউন্ডের অনেক অনেক বেশি করেছিল। যদি এরকম জানতাম যে হবে তাহলে অনেক কিছু করা যেত, অনেক কিছু একটা আইডিয়া নিয়েছিলাম প্রথমে আমি কেক কম্পিটিশন যখন ছিল, তারপরে আমাদের জানানো হয় আইটা সব কিছুর মাপ, কিন্তু এখানে কিন্তু কেউ কিন্তু সেটা মানেনি। সবাই, কেউ বলতে সবার কথা বলবো না, দেখতেই পাচ্ছ অনেকেই মেনেছে সেই ব্যাপারটা। তো অনেকেই মানেনি এই জিনিসটা, এটা আমার কাছে বড়ই অদ্ভুত লেগেছিল। তো তাদের মধ্যেও কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডের একটা রেজাল্ট হয়েছে। যাই হোক, এই নিয়ে লাস্টে অনেক ঝামেলা হয়েছে। তো আমি আমার দেখো, আমি কারোর কাজ নিয়ে কথা বলবো না, আমি যেইটুখানি করেছি আমি নিজের চেষ্টায় করেছি, নিজের যোগ্যতায় করেছি, এটাই আমার কাছে কম্পিটিশন, নিজের কাছে নিজের একটা কম্পিটিশন। তো আমি মনে করি নিজের কম্পিটিশনটা নিজের কাছে চ্যালেঞ্জিং হলেই সব কিছু বেস্ট হয় আমার মতে। তো আমি যতটা পেরেছি সুন্দর করে করার চেষ্টা করেছি, খুব সুন্দর হয়তো নাও করতে পারি, কিন্তু আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো এখানে কারেন্টের জন্য, মানে আমি কাজ করতে পারছি না। এটা জান তোমরা জানো যে গরমকালে ফন্ডেন্টে কাজ করতে কতটা প্রবলেম হয়। তোমরা কলারটা দেখে বুঝতে পারছো আমাকে যে কতবার ঠিক করতে হয়েছে ওখানে, মানে প্রেজেন্টেশন করার আগে। বাট আমার কিন্তু এটা ফিনিশ, আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি এটাই। মোটামুটি এখানে অনেকের ফিনিশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটা মাপ দিয়ে দিয়েছে, তার মাপের বাইরে কেক করেছে, সব কিছুই হয়েছে। চলো আমি এরপরে আরও চেষ্টা করব। আমি যেখানে যাওয়ার চেষ্টা করেছিলাম সেই কম্পিটিশানে যেতে পারিনি, নেক্সট ইয়ার অবশ্যই যাব। তো ঠিক আছে, ভালো লাগলো, অনেক মানুষের সাথে দেখা হলো, অনেকটা নতুন অভিজ্ঞতা হলো। আর এখানে এই যে আঙ্কেলটাকে দেখছো, ইনি কিন্তু অদ্ভুত আচরণ করছিলেন আঁকার সময়, মানে আমি বুঝতেই পারছিলাম না ইনি কি সুস্থ না অসুস্থ। প্রথমে ভেবেছিলাম উনি বোধহয় অসুস্থ, পরে দেখলাম আঁকা শেষের পর দেখলাম যে না, উনি একজন সুস্থ মানুষই, কিন্তু উনি এমন করছিল, মানে কি বলবো, যাই হোক, তা আর এখানে হচ্ছে আমাদের লাঞ্চ টাইম দিয়ে দিয়েছে। তো আমরা এখন সবার আগে ছোলা বাটোরা এসব খেয়ে নিয়েছি। তারপর প্লেন রাইস ছিল, চিকেন ছিল, আলু পটল তরকারি ছিল, ডাল ছিল, যে দেখতে পাচ্ছ সব একেবারে ঘ্যাট চচ্চড়ি করে নিয়ে নিয়েছি আমি, কারণ এখানে সবই ঘেটে গেছে যখন, তো ঘ্যাট চচ্চড়ি করে খেয়ে নেওয়া ভালো। তো যতক্ষণ তাড়াতাড়ি করে খাবো, খেয়ে রেজাল্টটা শুনেই বাড়ি যাওয়ার জন্য মনটা ছটপট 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 করছে। আর এখানে একটা বাচ্চা যারা ভলেন্টিয়ার ছিল তাদের মধ্যে একজনের ছেলে জন্মদিন ছিল, তো সেই বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। তো এবার কিন্তু প্রাইজ বিতরণের বেলা, তো সবাইকে দিচ্ছে দেখছো। এবার কিন্তু আমার পালা, I am so excited, দেখতেই থাকো তোমরা।
পুরস্কার দেওয়ার জন্য।
Next participant Rama Sarkar.
জোরে হাততালি, জোরে।
আমার কিন্তু ওখানে সব দাঁতগুলি বেরিয়ে গেছিলো, দেখতেই পাচ্ছিলে। তো যাই হোক, এখানে কিন্তু সবাই রেগে বোম হয়ে আছে, কারণ স্টেশনে সবার সাথে দেখা হচ্ছিলো, কারণ মানে ওখানে আরও যারা পার্টিসিপেট ছিল তো ওরা একটু প্রাইজ নিয়ে সবার একটু গন্ডগোল হয়েছে। তো যেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড একটা ওদের নিজস্বর মধ্যে একটা ব্যাপার হয়ে গেছে। তো ফিফথের র্যাঙ্ক হয়ে আমি খুব খুশি। তো চলো বাড়িতে এসে তো সবার সাথে খুব হ্যাপি, সবাই খুব হ্যাপি, আমি নিজেও খুব হ্যাপি। মামাম ঘুম থেকে উঠেছে, এবার সবাই বিকালে ঘুম থেকে উঠে গেছে। তো মামামকে বলছি, মামাম তুমি এবার এটা খোলো, তুমি দেখো। মা মেয়ের হাতে সব কিছু এসে দিতে খুব ভালো লাগে এখন, কারণ আমার সব কিছুই হচ্ছে আমার মেয়ে, আর ওর জন্যই মানে এত কিছু বোধহয় সাকসেস হয় আমার জীবনে, আমাদের আমাদের জীবনে, যেটা সত্যি কথা। তো বাইরে বৃষ্টি হচ্ছে, মা বাড়িতেই সব কিছু ভেজে ভুজে দিয়েছে, চপ ফপ পেঁয়াজি ফেঁয়াজি করছে। তো এই আমরা এখন খাচ্ছি, আর রাতে মনে হয় না আজকে আর কিছু খাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.